হুগলি জেলার আরামবাগে রামকৃষ্ণ সেতুর একধারের অংশ অর্থাৎ গাড়ল হুড় মুড়িয়ে ভেঙে যায় এবং তার জন্য বিপর্যয়ের স্থানীয় আশঙ্কা তড়িঘড়ি আরামবাগের থানার পুলিশ ত্রিস্তরীয় ব্যারিকেড দিয়ে ওই জায়গাটিকে ঘিরে দেয়। এরপরে হাইবার্ড দিয়ে বসিয়ে যাতে করে কোনো ভারী পণ্য গাড়ি বা বাস চলাচল করতে না পারে, যাতে মানুষের নিরাপদ রাখার জন্য করণীয় কাজ ততটাই আরামবাগ থানার প্রশাসন তড়িঘড়ি করেছে। কার্যত বিপজ্জনক সেতু হিসেবে আরামবাগের রামকৃষ্ণ সেতু হিসেবে চিহ্নিত করেছে পিডব্লিউডি। ফলে ভারী পণ্যবাহী গাড়ি সহ বিপজ্জনক কোনো সেতুর ওপর দিয়ে যান চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। একটু দেরি করে ঢুকছে প্রতিষ্ঠানে, কাজের বিঘ্ন ঘটছে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ঠিকঠাক পাচ্ছে?
একদম ঠিকঠাক।
মানে সময় সময় পাচ্ছে? সময়
সময়ে পায়, সময় একটু তো ওয়েট করতেই হবে। কি আরও পরিষেবা বা আরও সুবিধার জন্য কিছু বাড়ালে ভালো হতো। টোটো টোটো
আপনারা যেভাবে দাদা ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছেন, টোটো সঠিক সময় আসছে?
টোটো সঠিক সময়েই আসছে, টোটোর সংখ্যাটা একটু বাড়ালেই যথেষ্ট। পৌরসভা যথেষ্ট করেছে একদম।
টোটো কি ঠিকঠাকভাবে জোর গতিতেই ওইখানে যাচ্ছে
অবশ্যই, যেমন গতি টোটোর তেমন গতিতেই যাচ্ছে।
না ধীরে ধীরে যাচ্ছে?
না না, যেমন গতি তেমন গতিতেই যাচ্ছে, ঠিকঠাক।
আরামবাগ থেকে তো আমরা বাড়ি দেওয়ানগঞ্জে থেকে আসি, তার জন্যে আমরা আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকতে হয় প্রায় মোটামুটি,
বিশ্বজিৎ মণ্ডল।
ঘন্টার পর ঘন্টা লাইন ধরে
ঘন্টা পর ঘন্টা টোটো পাচ্ছি না। এর জন্য যদি পৌরসভা আরও আমাদের সহযোগিতা করে, হ্যাঁ, টোটোর সংখ্যা বাড়াই, তাহলে আমরা ভীষণভাবে উপকৃত হব।
কিন্তু পৌরসভা যে আপনাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্যই যে টোটো পরিষেবা চালু করলো, তাহলে তো আপনারা সমস্যার মধ্যেই পড়ছেন।
এই কথা। হ্যাঁ, সমস্যার মধ্যে পড়েছি, সমস্যার মধ্যে পড়ে আছি, কিন্তু তা সত্ত্বেও আমাদেরকে আসতে হবে, কাজকর্মে আসতে হবে সেই হিসাবে।
আপনারা তাহলে তো সমস্যার মধ্যেই পড়ছেন।
হ্যাঁ, তো যেটুকু করেছে সেটা ভালোই করেছে, খারাপ করে
টোটো পরিষেবা চালু করে মানুষের সুবিধা করলো না অসুবিধা করলো?
টোটো পরিষেবা চালু করে সুবিধা করেছে, কিন্তু মানে সময়টা বেশি যাচ্ছে আমাদের।
কিন্তু ঘন্টার পর ঘন্টা সময়টা বেশি লাগছে।
হ্যাঁ, সময়টাকে মেনটেন করার জন্য যদি আরও কিছু টোটো বাড়াই পৌরসভা, তাতে করে আমরা উপকৃত হবো আরও ভালো।
আর সময়টাকে মেনটেন করার জন্য কি নাম আপনার?
হ্যাঁ।
আজকে টোটো পরিষেবা কেমন সুবিধা আপনারা দিচ্ছেন?
এনাদিকে জিজ্ঞেস করুন কীভাবে টোটো পরিষেবা দেওয়া হয়েছে। আমরা সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত নিষ্ঠুরভাবে আমরা যত সহায়তা পাবলিককে এ প্রান্ত থেকে ও প্রান্তে নিয়ে যাচ্ছি, এ প্রান্ত থেকে ও প্রান্ত থেকে নিয়ে আসছি। অভিযোগ কিছু নেই। কিছুদিন আগে একটা মেয়ে পোস্ট করেছিল আমাদের নামে ভুলভ্রান্তি, সেই পোস্টেরও খারিজ হয়ে গেছে। তিনি অন্যায় স্বীকারও করেছেন যে আমার এটা ভুল হয়েছে, আমার এটা ভুল হয়েছিল।
যে যখন আপনারা যাচ্ছেন টোটো নিয়ে, ওনারা অভিযোগ করছে বা বলছে যেটা যে আপনারা যখন যাচ্ছেন তখন নাকি টোটো ধীর গতিতে যাচ্ছে, বা যখন তাদেরকে বলা হচ্ছে আপনারা একটু জোরে যান জোরে যান, তখন বলছে যে টোটো চার্জ শেষ হয়ে যাবে, কেন এত জোরে যাবো, বিনা পয়সায় যেমন টোটো চালাচ্ছে তেমনভাবেই আমরা আস্তে আস্তে যাচ্ছি, এরকমটা বলছি।
হ্যাঁ, এটা হচ্ছে প্রথম কথা, এটা হচ্ছে ই রিক্সা, এইটা ব্যাটারি চালিত গাড়ি।
কি বলবো,
এইটার জন্যে একটা ম্যাক্সিমাম 6 ঘন্টা চার্জ দিতে হয় বাড়িতে, তবে একটা এই পোলের যে দুটো আপ ডাউন আছে সেইগুলো কভার করা যাবে। আমরা রাতে 12 ঘন্টা চার্জ দিচ্ছি, 12 ঘন্টা চার্জ দিয়ে আমরা যতটুকু যতটা টানার আমরা টানার পর আমরা 2 ঘন্টা করে মানে লাঞ্চের টাইম পাই আর কি, 12টা থেকে 2টো, 2টো থেকে 5 4টে, সেই সময়টা অল্টারনেট করে 5টা 5টা করে গাড়ি ছাড়ছি।
সেই সময়টা অল্টারনেট করে।
টিফিনের সময় আধ ঘন্টা করে অল্টারনেট অল্টারনেট করে গাড়ি ছাড়ছি। কোনো লোক যদি বলে যে আস্তে আস্তে যান, কোনো ম্যাডাম যদি বলে আস্তে আস্তে যাচ্ছে গাড়ি যাচ্ছে না, সেটা তার ভুল। কেন এটা ব্যাটারি চালিত 2 ঘন্টায় তারা 6 ঘন্টার কভারেজ করতে পারবে না। আমি দুপুরবেলা 2 ঘন্টা ভাত খেতে দিয়ে চার্জে গুঁজে এসে আমি যতটুকু সময় আমার 7টা 7:30 পর্যন্ত আমি সার্ভিস দিচ্ছি। তাহলে ব্যাটারি চালিত গাড়িতে এইভাবে প্রেসারাইজ করলে তো হবে না।
আরও
5টার জায়গায় 7টাও প্যাসেঞ্জার উঠছে আমাদের গাড়িতে, আমরা তারা নামিয়ে দিচ্ছি না। একটা পরিবার দেখা গেল 5জন, 2জন দেখা গেল স্টুডেন্ট, চেপে বড় নিয়ে যাচ্ছি, আমরা নামিয়ে দিচ্ছি না।
এবং সাধারণ মানুষরাও এটাও বলছে যে টোটো যখন চলছে বা টোটো যখন আসছে এক জায়গা থেকে অন্য জায়গা, নাকি একটা জায়গা থেকে অন্য জায়গায় আসার পর 1 ঘন্টা আধ ঘন্টা দাঁড়িয়ে থাকছে, দাঁড়িয়ে থাকার পর টোটো যাচ্ছে, লাইনের পর লাইন আমাদেরকে থাকতে হচ্ছে দাঁড়িয়ে, পাচ্ছে না টোটো। কি বলছে?
না, এটা ভুলভ্রান্তি কথা হয়েছে, এটা কোনো রকম কথা নয়। আমরা সব সময় সব সময়ে সঙ্গে সঙ্গে সার্ভিস দিচ্ছি। লোকাল পাবলিককে আপনি জিজ্ঞেস করতে পারেন, যারা আমার গাড়িতে আজকে 8 দিন হয়ে গেল, আমাদের রেগুলার প্যাসেঞ্জার আমাদের কাছ থেকে নাম্বার এমন নিয়ে নিয়েছে যে দাদা আমরা বাসে আসছি, আপনারা একটু গাড়িটা রাখবেন, এরকম প্যাসেঞ্জারও আছে।
বলেছে আমাদেরকে লাইভের মাধ্যমে
বিডিও অফিসার আছে, গোঘাট বিডিও অফিসার আছে, কামারপুর হসপিটালের রয়েছেন, গোঘাটের রয়েছেন, মেদিনীপুরে। আজকেই একটা অফিসার আমাদের আরামবাগ থানার স্টাফ, একটা মহিলা অফিসার উনি এসে চাপতে চাপতেই বলছে ছাড়ো, আমি এখান থেকে ধরুন এই প্রান্ত থেকে ওই প্রান্তে যে আমি যে 2 মিনিট 5 মিনিট তো রেস্ট নেবো, তবে তো একটা গাড়ি ছাড়বো।
অভিযোগ কেন বলছে?
অভিযোগ বলতে এই গাড়ি মোটরে চলে, এই গাড়িটার মোটরটা না ঠান্ডা হলে 2-5 মিনিট না ঠান্ডা করে দিলে আপ ডাউন করলে মোটরটা পুড়ে গেলে ক্ষয়ক্ষতিটা আমার বেশি হবে।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।